আপনি কি জানেন তেজপাতার চা খেলে কোন কোন রোগ ভালো হয়? বাড়ির প্রধান প্রবেশপথে কি রাখলে সুখ শান্তি কমে যায়? কোন ধাতুর তৈরি পাত্রে জল খেলে ক্যান্সার হয়? দুপুরবেলা ঘুমালে কোন কোন রোগ হয়? ছেঁড়া গামছা সেলাই করতে বা পরতে নেই কেন? মন খুলে চিৎকার করলে কোন কোন রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বিকেলে চানাচুর দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও ডায়রিয়া হওয়ার সমস্যা তৈরি হয়। প্রশ্ন, বছরের কোন সময় আমাদের হজম ক্ষমতা কমে যায়? হ্যাঁ বন্ধুরা, শীতকালে আমাদের হজম ক্ষমতা কিছুটা কমে যায়। প্রশ্ন, প্রতিদিন দুটি করে ডিম খেলে শরীরে কি ঘটে? উত্তর, প্রতিদিন দুটি করে ডিম খেলে খুব দ্রুত শরীরের শক্তি বাড়বে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে এই ডিম। প্রশ্ন, সারা রাত ঘুমিয়েও সকালে উঠে ক্লান্ত লাগে কেন? উত্তর, প্রতিদিন রাতে অন্তত 8 ঘন্টা গভীর ঘুমের প্রয়োজন, এর চেয়ে কম ঘুম হলে সকালে উঠে ক্লান্ত লাগে। প্রশ্ন, তেজপাতার চা দিনে একবার খেলে কি হয়? উত্তর, তেজপাতার চা দিনে একবার খেলে কোমরের ব্যথা কমে, পাচনতন্ত্রের উন্নতি ঘটে ও হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, বেগুন খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, বেগুনে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, তাই নিয়মিত বেগুন খেলে ক্যান্সার এবং হার্টের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বছরের কোন মাসে মানুষেরা কম ঘুমায়? উত্তর, ফেব্রুয়ারি মাসে মানুষ কম ঘুমায়, কারণ ফেব্রুয়ারি মাস 28 দিনের হয়। প্রশ্ন, তেঁতুল খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে দাঁতের যে কোনো রোগ দূরে পালায়, তাছাড়া শরীরের জ্বালা পোড়ার সমস্যা ও কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন মাছ খেলে মদের থেকেও বেশি নেশা হয়? উত্তর, সারলা সরপা মাছ খেলে মদের থেকেও বেশি নেশা হয়। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে? উত্তর, সাধারণত 55 থেকে 60 বছর বয়সের পর থেকে মানুষের স্মৃতিশক্তি কমতে থাকে। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিশমিশ জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, কিশমিশ জলে ভিজিয়ে খেলে হজম শক্তি বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, চাঁদে জলের অস্তিত্ব প্রথম কোন দেশ খুঁজে বার করেছিল?
উত্তর, ভারতবর্ষ দেশ প্রথম চাঁদের বুকে জলের অস্তিত্ব খুঁজে বার করেছিল। প্রশ্ন, কোথাকার মানুষ চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে? উত্তর, তুরস্কে বাস করা উলাস পরিবারের সকল সদস্যই চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে। প্রশ্ন, কোন ব্যক্তি লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন? উত্তর, যুক্তরাষ্ট্রের বাসিন্দা পাওয়েল আলেকজান্ডার 70 বছর ধরে লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন। প্রশ্ন, কোন রোগীদের ডিম না খাওয়াই সব থেকে ভালো? উত্তর, যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের ডিম না খাওয়াই ভালো। প্রশ্ন, কোন দেশকে নিষিদ্ধ দেশ বলা হয়? উত্তর, হিমালয়ের উত্তরাংশে সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত তিব্বত দেশকে নিষিদ্ধ দেশ বলা হয়। প্রশ্ন, কিভাবে ডিম খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, সেদ্ধ ডিমের ওপরে গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে খেলে পেটের অতিরিক্ত চর্বি কমবে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, বিশেষ করে রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বন্ধু, তোমার কখন ফল খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণীর মাংস খেলে শরীরের শক্তি বাড়ে? উত্তর, পরিমিত পরিমাণে রেড মিট খাওয়া শুরু করলে শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খেলে দ্রুত লম্বা হওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার থাকে, শরীরের শক্তি বৃদ্ধি পায় ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। প্রশ্ন, কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? উত্তর, কালার ব্লাইন্ড রোগে মানুষ লাল রং দেখতে পায় না। প্রশ্ন, কোন গাছের ভেতরে রক্ত মজুদ থাকে? উত্তর, ড্রাগন ব্লাড নামক গাছের ভেতরে রক্ত মজুদ থাকে, তাই এই গাছ কাটলে লাল রঙের রক্তের মতো তরল বের হতে শুরু করে। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না? উত্তর, ইমু পাখি আর ক্যাঙ্গারু শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না। প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? উত্তর, কেঁচোকে কৃষকের পরম বন্ধু বলা হয়। প্রশ্ন, কোন ফলের মধ্যে 92% জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে প্রায় 92% জল থাকে। প্রশ্ন, গরম ভাতের সাথে কি খেলে পেট খারাপ কমে? উত্তর, গরম ভাতের সাথে কলমি শাক খেলে পেট খারাপ কমে এবং সাথে রক্তাল্পতার সমস্যা ও কমে। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়?
উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, কাঁচা লঙ্কা সর্দি, কাশি এবং ঠান্ডায় যথেষ্ট উপকার দেয়, কারণ কাঁচা লঙ্কায় ক্যাপসাইসিন থাকে। তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন প্রাণী গোটা ডাইনোসরকে গিলে খেত? উত্তর, বিজ্ঞানীরা জানাচ্ছেন ডাইনোসরের যুগে প্লিওরস নামক এক সামুদ্রিক মাছ গোটা ডাইনোসরকে গিলে খেয়ে নিতে পারত। প্রশ্ন, বাড়ির প্রধান প্রবেশপথে কি রাখলে সুখ শান্তি কমে যায়? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান প্রবেশপথে ক্যাকটাস গাছ রাখলে অথবা আবর্জনা জমে থাকলে বাড়ির সুখ শান্তি কমে যায়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ কতক্ষণ স্থায়ী হয়েছিল? উত্তর, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ মাত্র 38 মিনিট স্থায়ী হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, জলের মাধ্যমে প্রধানত কোন কোন রোগ ছড়ায়? উত্তর, জলের মাধ্যমে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড জ্বর এই তিনটি রোগ ছড়ায়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোয়? উত্তর, জলহস্তি দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোয়। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে, শরীর দুর্বল লাগে। প্রশ্ন, কোন বিজ্ঞানী বাড়ির ঠিকানা ভুলে যেতেন? উত্তর, বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরের সমস্যা দেখা দেয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খেলে শরীরে নানান সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম দুধ রাখা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়ামের পাত্রে গরম দুধ রাখা উচিত নয়। প্রশ্ন, পৃথিবীর একেবারে মাঝখানে কোন দেশ অবস্থিত?
উত্তর, বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর সেন্টারের খুব কাছাকাছি অবস্থিত রয়েছে ঘানা দেশ। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর? উত্তর, সুইজারল্যান্ড দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যকর্ম বজায় থাকে, এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, শরীরের কোথায় টিকটিকি পড়লে আয়ু বাড়ে? উত্তর, শাস্ত্রবিদদের মতে যে কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়াকে শুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কমলা আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল? উত্তর, 1995 সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে, ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। প্রশ্ন, ধনতেরাসে সবাই ঝাঁটা বা ঝাড়ু কেনে কেন? উত্তর, অনেকে বিশ্বাস করেন এই দিনে নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনলে নাকি ঋণ মুক্ত হওয়া যায় এবং আর্থিক ভাগ্য ফেরে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ব্যক্তি 10 বছর ধরে ঘাস পাতা খাচ্ছেন? উত্তর, ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের শাহডোল জেলার করকটি গ্রামের বাসিন্দা 55 বছর বয়সী ভুরা যাদব 10 বছর ধরে শুধু ঘাস পাতা খাচ্ছেন। প্রশ্ন, তাজমহলে রাতে লাইট বন্ধ থাকার বৈজ্ঞানিক কারণ কি? উত্তর, লাইটের আলোতে পোকারা বেশি আকর্ষিত হবে এবং তারা তাজমহলের সাদা পাথরের উপর মল ত্যাগ করবে। এর ফলে তাজমহলের অনেক ক্ষতি হবে, তাই তাজমহলে রাতে লাইট বন্ধ থাকে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন দেশে ছোট থেকেই কালা জাদু শিক্ষা দেওয়া হয়? উত্তর, বেনিন দেশে ছোট থেকেই কালা জাদু শিক্ষা দেওয়া হয়। প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশার উপদ্রব কমে যায়? উত্তর, ঘরে কাটা পাতি লেবু আর লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়।
প্রশ্ন, কোন দেশের মানুষ বরফ দিয়ে তৈরি করা ঘরে বাস করে? উত্তর, উত্তর মেরু অঞ্চলের মানুষ বরফ দিয়ে তৈরি করা ঘরে বাস করে। প্রশ্ন, কোন দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়? উত্তর, তিউনিসিয়া দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নারকেল খেলে কি হয়? উত্তর, নারকেল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া হার্ট ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে রাখতে এবং রাতে ভালো ঘুমোতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছের পাতা পাইলস নিরাময় করে? উত্তর, আতিস গাছের পাতা পালস নিরাময় করে, যা হিমালয় উপত্যকায় দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশে জেল থেকে বাসিন্দারা পালিয়ে গেলে অপরাধ বলে মনে করা হয় না? উত্তর, এরকম অদ্ভুত নিয়ম রয়েছে জার্মান দেশে। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, ভারতের কোন স্কুলে রবিবারেও খোলা থাকে? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমানের জামালপুরে অবস্থিত একটি বিদ্যালয় রবিবারও খোলা থাকে। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে, অম্লত্ব দূর হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, তুলসী গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকার কেন? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সপ্তাহে অন্তত একবার কাঁদা শরীরের জন্য ভালো, কারণ কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কে বলেছিলেন? উত্তর, এই বিখ্যাত উক্তিটি বলেছিলেন সুভাষ মুখোপাধ্যায়। প্রশ্ন, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে কি লেখে? উত্তর, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে নিজের নামটাই লেখে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়? উত্তর, ভিটামিন B6 আর B12 এর অভাবে চুল অল্প বয়সে পেকে যায়। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা লেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি?
উত্তর, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম হলো সেন্ট মার্টিন দ্বীপ। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সয়াবিনের মধ্যে ভিটামিন কে পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরের কোন অঙ্গে পাথর হতে পারে? উত্তর, অতিরিক্ত চা পান করলে কিডনিতে পাথর হতে পারে। তাই বন্ধুরা, সারাদিনে অতিরিক্ত চা খাওয়া বা কফি খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন রং দেখলে মানুষের ঘুম পায়? উত্তর, নীল রং দেখলে মানুষের ঘুম পায়। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কোন রোগে আক্রান্ত ব্যক্তিদের মাংস খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের অতিরিক্ত মাংস খাওয়া উচিত নয়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, কোন শহরের ডাকনাম the big Apple? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের ডাকনাম the big Apple. প্রশ্ন, হাঁটার সময় মানুষ তার দুই হাত সামনে পেছনে নাড়ায় কেন? উত্তর, আসলে মানুষের দেহের ভারসাম্য বজায় রাখতে এবং ভর বেগের কারণে মানুষ হাঁটার সময় নিজের অজান্তে তার হাত সামনে পেছনে নাড়াতে থাকে। প্রশ্ন, ভারতের দীর্ঘতম ট্রেনের নাম কি? উত্তর, ভারতের দীর্ঘতম ট্রেনের নাম হলো সুপার ভাসুকি, যার দীর্ঘ প্রায় 3.5 কিলোমিটার। প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? উত্তর, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী। প্রশ্ন, কোন ফল খেলে কখনোই পেটে গ্যাস হবে না? উত্তর, পেঁপে খেলে কখনোই পেটে গ্যাস হবে না। প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন? উত্তর, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম ভালো হয়? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে এবং খাবার ঠিকমতো চিবিয়ে না খেলেও হজমের সমস্যা বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।